আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক সময় রোগীরা এসে থাকেন, বিশেষ করে দেখা যায় যে মায়ের এক ধরনের চুলকানি হয়েছে, তো বাচ্চারা এক ধরনের চুলকানি হয়েছে, বা অনেক সময় দেখা যায় বাচ্চার চুলকানি হয় না, শুধুমাত্র মায়ের চুলকানি হয়েছে। তো যখন আমরা ট্রিটমেন্ট করি, ট্রিটমেন্ট করার পরে মা জিজ্ঞাসা করে যে বাচ্চাটা আমার ব্রেস্ট ফিডিং করছে, আমার এই অ্যালার্জিটা কি তার শরীরে প্রবেশ করবে কিনা। এক্ষেত্রে আমি একটু কিছু আইডিয়া বা ধারণা দিয়ে দিতে চাই। চুলকানির সব কারণ কিন্তু অ্যালার্জি না, সব কারণ কিন্তু ছোঁয়াচে না। তো এই জন্য যেমন ধরেন আমাদের দেশে এখন বর্তমানে চুলকানি সব থেকে কমন যে কারণটা হচ্ছে সেটা স্ক্যাবিস বা খাজলি রোগ। খাজলি রোগ হচ্ছে ভয়াবহ ছোঁয়াচে একটা রোগ এবং এটা সাধারণত মায়ের থাকলে ব্রেস্ট ফিডিং বাবুদেরও কিন্তু চুলকানিটা হয়ে যায়। এমনকি আরেকটি খুবই ভয়াবহ ছোঁয়াচে রোগ আমাদের দেশে হয়ে থাকে, যেটাকে আমরা ফাঙ্গাস বা দাঁত বলে থাকি। ফাঙ্গাসও যদি মায়ের থাকে তো বাচ্চার দেখা যায় ব্রেস্ট ফিডিং বেবির হয়ে থাকে। এক্ষেত্রে কিন্তু এটা অ্যালার্জি না, এই দুইটাই ছোঁয়াচে রোগ এবং এটা একজনের শরীর থেকে অন্যজনের ট্রান্সমিট করার উপায় হচ্ছে স্পর্শ। যেহেতু মা থেকে বাচ্চা ব্রেস্ট ফিড করে, তখন মায়ের ওই আক্রান্ত জায়গায় যদি স্ক্যাবিস বা ফাঙ্গাস থাকে তখন ওইখান থেকে বাচ্চার শরীরে ছড়াইতে পারে, কিন্তু এটা কিন্তু অ্যালার্জি না। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে অ্যালার্জি, যেটা মায়ের শরীরে থাকলে সেটা বাবুর শরীরে যাবে কিনা এবং সেটার সঙ্গে ব্রেস্ট ফিডিং এর কোনো সম্পর্ক আছে কিনা। আচ্ছা, এটা বিভিন্ন ধরনের রিভিউ আর্টিকেল এবং গবেষণা করে যে সামারি পাওয়া গিয়েছে, বেশিরভাগ সামারিতেই, বেশিরভাগ না, নিয়ারলি প্রায় 100%-এর ক্ষেত্রেই দেখা যায় যে ব্রেস্ট ফিডিং এর দ্বারা কখনো অ্যালার্জি বাড়ে না, উল্টা আরো ব্রেস্ট ফিডিং এর দ্বারা অ্যালার্জি কমে। বিভিন্ন গবেষণাতে দেখা গেছে পৃথিবীতে যখন একজন বাচ্চা আসে তো বাচ্চা জন্ম থেকে দেখা যায় যে 1000 দিন বা প্রায় ধরেন 2-2.5 বছরের কাছাকাছি সময়ে বাচ্চার কিন্তু ইমিউনিটি বা ইমিউনোলজিক্যাল সিস্টেম গ্রো করে বা রোগ প্রতিরোধ ক্ষমতার সিস্টেমটা গ্রো হয়। তো তখন যখন রোগ প্রতিরোধ সিস্টেমটা গ্রো করে, তখন যখন সে ব্রেস্ট ফিডিং করে, তখন ব্রেস্ট ফিডিং এর যে মায়ের দুধ সেটাতে মধ্যে কিন্তু অনেক ধরনের সাইটোকাইন, বিভিন্ন ধরনের ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতার উপাদান, অনেক ধরনের ভিটামিন, নিউট্রিয়েন্ট সবকিছু থাকে, যেটা কিন্তু একেবারে ইউনিক কম্বিনেশন বাচ্চার জন্য। তো এটা যদি ফুললি আমরা যেটাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলি, 6 মাস পর্যন্ত কোনো মা তার বেবিকে খাওয়ায়, তো তখন দেখা যায় বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ডেভেলপ করার জন্য যেসব দরকার সেটা কিন্তু খুব ভালো পরিমাণে ডেভেলপ পেয়ে থাকে। কিন্তু আজকাল যেটা সমস্যা হচ্ছে, দেখা যাচ্ছে পুরো 6 মাস এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং হয় না, অথবা দেখা যায় 1-2 মাস পর থেকে অন্যান্য বাইরের সাপ্লিমেন্টারি ফুড দেয়া হচ্ছে, যেটার কারণে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ঠিকমতো ফুল এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং না পাওয়ার কারণে পরিপূর্ণভাবে ইমিউনোলজিক্যাল ফ্যাক্টর বা ইমিউনিটি ডেভেলপ করে না।
আর যে অ্যালার্জির কথা বললাম, অ্যালার্জির মধ্যে আমরা সাধারণত কমনলি যে অ্যালার্জিগুলো পেয়ে থাকি, যেমন ধরেন অ্যালার্জিক রাইনাইটিস আমাদের স্কিনের সঙ্গে রিলেটেড, বা অ্যাটোপিক এক্সিমা, বা এরকম দেখা যাচ্ছে যে ফুড এলার্জি, এইসব ধরনের অ্যালার্জিও কিন্তু আমরা যদি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করা হয় বাচ্চাকে, তো দেখা যায় যে এই ধরনের অ্যালার্জিও কিন্তু অনেকাংশে কমে যায়। এবং এইসব বাচ্চারা যারা 2 বছর পর্যন্ত বুকের দুধ পান করে এবং একই সঙ্গে 6 মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে অ্যালার্জি অনেকটাই কম থাকে। কিন্তু এর কোনো বত্তায় হলে, কোনো কারণে কোনো অল্টারনেটিভ হলে বা কোনো কোনো অল্টারনেশন হলে এটা দেখা যায় যে ঠিক মতো সে ইমিউনিটি ডেভেলপ করতে পারে না, সেটা পরবর্তী সারা জীবন তার বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতায় দুশ্চিন্তা থাকে এবং একই সঙ্গে বিভিন্ন অ্যালার্জিক ডিজিজও সবসময় থাকে। এই জন্য সবাইকে আমি পরামর্শ দেব বাচ্চা হওয়ার পর থেকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করা এবং অন্যান্য খাবার ক্ষেত্রে না খাওয়ানো। এবং ব্রেস্ট ফিডিং এর ক্ষেত্রে আপনাদের কোনো দুশ্চিন্তা করার কারণ নেই, কোনো ধরনের অ্যালার্জি মায়ের থেকে বাচ্চা শরীরে ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে যায় না। যদি যেটা যেতে পারে সেটা হলো বিভিন্ন ধরনের ছোঁয়াচে রোগ, যেমন আমি প্রথমে উদাহরণ দিয়ে বললাম স্ক্যাবিস, দাউদ বা অন্য কোনো ধরনের ছোঁয়াচে জীবাণু ঘটিত রোগ যেতে পারে। দুশ্চিন্তা মুক্ত থাকবেন এবং সঠিক পরামর্শ নিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।